চলছে, চলবে। কৈলাশহরের শান্তি সমৃদ্ধি কেড়ে নেওয়া হচ্ছে কেন? দুষ্কৃতিকারী জবাব চাই। জবাব চাই, জবাব চাই। কৈলাশহরের শান্তির মাটিকে দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব তোমায় দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। কৈলাশহরের শান্তি সম্প্রীতি কেড়ে নেওয়া হচ্ছে কেন? দুষ্কৃতিকারীদের জবাব চাই। জবাব চাই, জবাব চাই। কৈলাশহরের শান্তি সম্প্রীতি কেড়ে নেওয়া হচ্ছে কেন? দুষ্কৃতিকারী জবাব চাই। জবাব চাই, জবাব চাই। অবিলম্বে কৈলাশহরের প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে কৈলাশহরের প্রশাসনকে নীরব ভূমিকা পালন করতে হবে। করতে হবে, করতে হবে। সিসি ক্যামেরায় ফুটেজ দেওয়া দেওয়া যারা যাদের আসামি আছে তাদেরকে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। এই আন্দোলন চলছে, চলছে, চলবে। আহমদ আলীকে মারা হলো কেন? অবিলম্বে অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। আহমদ আলীকে মারা হলো কেন? দুষ্কৃতিকারীদের গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। কৈলাশহরের বুকে আগুন জ্বলছে, চলছে, চলবে। সিসিটিভিতে ক্যামেরা সিসিটিভিতে দুষ্কৃতিকারী দেখা হয়েছে। অবিলম্বে প্রশাসনের কাছে জবাব চাই। জবাব চাই, জবাব চাই। প্রশাসনকে প্রশাসনকে সঠিক ভূমিকা পালন করতে হবে। করতে হবে, করতে হবে। এই আমাদের আন্দোলন চলছে, চলছে, চলবে। মান্নান মান্নান মিয়ার উপর আঘাত হলো না হলো কেন? দুষ্কৃতিকারী জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জবাব তোমায় দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। শহরের শান্তি সমৃদ্ধি কেড়ে নেওয়া হচ্ছে কেন? দুষ্কৃতিকারী জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
আও না মুমিন ভাই, আও একটু দাঁড়াও, একটু দাঁড়াও, যাও যাও।
গতকালকে
দাঁড়া দাঁড়া, একটু। আপনারা যে আজকে থানায় এসেছেন, কি ঘটনা ঘটেছে সেই বিষয়ে একটু বলুন।
গতকালকে কিছু দুষ্কৃতিকারীরা আমার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের লোক আহমদ আলী যখন একজন রুগী দেখার জন্য হসপিটালে যায়, তাকে কিছু সংখ্যক দুষ্কৃতীরা ওদের কী কারণে যে মারধর করে আজ পর্যন্ত আমরা এখন পর্যন্ত আমরা বুঝতে পারিনি। এবং আহমদ আলীর সাথে সাথে যখন আমরা খবর পেলাম যে না, সকালবেলা মান্নানের সঙ্গে মান্নানের বাড়িতেও অ্যাটাক করা হয়েছে, মান্নানকেও মারা হয়েছে এবং সিসিটিভিতে যারা গন্ডগোল করেছে তাদের হ্যাঁ শনাক্ত করা যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কোনো ধরনের কেস নিচ্ছে না এবং আসামিদের গ্রেপ্তার করছে না। এটার কারণটা কি, ওইটার জন্য আমরা আজকে এখানে জড়ো হয়েছি এবং আমরা মহামান্য ওসি সাহেবের সঙ্গে এই ব্যাপারে একটু কথা বলতে চাই।
আপনারা কি নাম দাম দিয়ে কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ নাম দিয়ে অভিযোগ করা হয়েছে, উনি তেরা মিয়া এবং হ্যাঁ আকমদ আলী যেটা কেস করেছে এখন পর্যন্ত কেসটা রেজিস্টার করা হয়নি। এই হলো আকমদ আলীর কেসের মানে প্রতিলিপি, লিখিত প্রতিলিপি যেটা থানায় জমা পড়েছে, কিন্তু এখন পর্যন্ত এটা কোনো অ্যাকশন, আসামি অ্যারেস্ট বা আসামিকে তাড়ানোর কোনো কিছুই ব্যবস্থা পুলিশ প্রশাসন থেকে করা হয়নি। হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভিডিও ফুটেজ আছে, সাংবাদিকদের কাছে আছে, পাবলিকের কাছে আছে, হসপিটালে আছে। মান্নানের বাড়িতে যারা অ্যাটাক করেছে মান্নানের বাড়ির সিসিটিভিতেও ফুটেজগুলো আছে, পার্শ্ববর্তী বাড়িঘরের সিসিটিভিতেও ফুটেজগুলো আছে। কিন্তু বর্তমান কি কারণে যে আসামিদেরকে সুষ্ঠু তদন্ত, আমরা চাই সুষ্ঠু তদন্ত করে আসামিদেরকে গ্রেপ্তার করা হোক এবং কৈলাসহরের শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে তার চেষ্টা করা হোক, না হলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
খবা ভাই তুমি
ওকে দাদা।
গতকালকে কৈলাসহরের গোবিন্দপুরে পরিকল্পিতভাবে আব্দুল মান্নান কন্ট্রাক্টর, বিশিষ্ট কন্ট্রাক্টর আব্দুল মান্নানের বাড়িতে অতর্কিতভাবে দুষ্কৃতীরা হামলা করে। সেই হামলার খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে বাবুরবাজার কৈলাসহর বাবুরবাজার থেকে ছুটে আসি ডিস্ট্রিক্ট হসপিটালে। কিন্তু দেখতে পাই আমরা ডিস্ট্রিক্ট হসপিটালে যাওয়ার পরে আমাদের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের আমাদের সহযোদ্ধা এবং সহকর্মীকে প্রচণ্ডভাবে মারধর করা হয় এবং আব্দুল মান্নানের বাড়িতে দুষ্কৃতীরা যেভাবে আক্রমণ করেছে, সিসিটিভিতে এরা ফুটেজ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমরা দুইটা এফআইআর করি কৈলাসহর পিএসএ, কিন্তু আজ অবধি আমাদের কেসটা রেজিস্ট্রেশন করা হয়নি এবং এই বিষয়ে কোনো তদন্ত করা হয়নি। এবং আমরা অতি সত্বর কেস রেজিস্টার করে আসামিদের তদন্ত করে আসামিদের শাস্তি প্রদান না করা হলে আমরা পরবর্তী সময়ে এই কৈলাসহরে শান্তির শহরকে যারা অশান্তি বাতাবরণ সৃষ্টি করেছে ওদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না নেওয়া হয় তাহলে আমরা কৈলাসহরে বৃহত্তর আন্দোলন সৃষ্টি করতে বাধ্য থাকব। ধন্যবাদ।
আর কেউ কইবেন?